মাইটোসিসের ধাপগুলো শুরু করার আগে আমরা কয়েকটা বেসিক টার্ম সম্পর্কে শিখব, কারণ এই টার্মগুলো আমাদের অন্য চ্যাপ্টারেও লাগবে, প্লাস এই চ্যাপ্টারের কনসেপ্ট বুঝতে গিয়ে কাজে লাগবে। সেটা হলো ক্রোমাটিন, ক্রোমোজোম, ক্রোমাটিড এবং সেন্ট্রোমিয়ার। ওকে, তাহলে আমরা এক এক করে দেখি। ইউজুয়ালি আমাদের সেলের মধ্যে, that is nucleus, নিউক্লিয়াসের মধ্যে কিন্তু ডিএনএ থাকে, ডিএনএ একা থাকে না। This is D N A. সে যদি একা থাকতো তাহলে সমস্যা হলো ডিএনএ এতই বড় যে এরা ছিঁড়ে যেত, নষ্ট হতো এবং এরা মিউটেটেড হয়ে যেত, তথ্যের পরিবর্তন হতো। এই জন্য এরা যেটা করে, এই ধরনের কিছু প্রোটিন আছে, আটটা প্রোটিন একসাথে, that is called histone octamer. এই হিস্টোনকে তারা পেঁচিয়ে থাকে। হিস্টোনকে কি করে থাকে? পেঁচিয়ে থাকে। আর যত আপনি পেঁচিয়ে রাখবেন একটা ডিএনএ কে, ইউজুয়ালি তখন ডিএনএ গুলো কি হবে, এইরকম অবস্থায় থাকবে, মানে জমাটবদ্ধ অবস্থায় থাকবে। আর জমাটবদ্ধ যদি থাকে তাহলে তারা ছিঁড়বে না, সহজে নষ্ট হবে না, কিছু হবে না, তাই না? তথ্যগুলো ঠিক সুন্দর থাকবে। তো এইটা কিন্তু শুধু ডিএনএ না, এখানে ডিএনএ এবং হিস্টোন প্রোটিন দুইটাই আছে। এই যে হিস্টোন প্রোটিনগুলোই এইগুলোর মধ্যে আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন দেখেন ডিএনএ গুলাকে, ডিএনএ প্লাস হিস্টোনকে, ডিএনএ প্লাস হিস্টোন এদেরকে একসাথে সুতার মতো লাগতেছে, এই জন্য এটাকে বলা হয় ক্রোমাটিন। টিন মানে হচ্ছে সুতা, আর ক্রোমা শব্দের অর্থ হলো ক্রোমোজোম। ক্রোমা শব্দের অর্থ কিন্তু ক্রোমোজোম, not wrong. So আমরা বুঝলাম যে এই সুতাগুলাই কি করে, ক্রোমোজোম তৈরি করে। এই সুতাগুলাই ক্রোমোজোম তৈরি করে। তাহলে what is ক্রোমোজোম? তাহলে আমরা ক্রোমাটিনের ছবি দেখলাম, এই যে এটা, এটা, ওকে। তাহলে এরা যখন এরকম পেঁচিয়ে যাবে, আরো পেঁচিয়ে যাবে, এরা যখন আরো পেঁচিয়ে যাবে, তাহলে আমরা এই যে ক্রোমাটিন দেখলাম, এরা তখন ক্রোমোজোম নাম ধারণ করবে। এই জোম বা সোম মানে হচ্ছে একটা দেহ, মানে একটা বডি পাইলাম আমরা, সুতা না, একটা শরীর পাইলাম। আর এই ক্রোম মানে হচ্ছে রং, এই ক্রোম মানে কিন্তু ক্রোমোজোম, এই ক্রোম মানে কিন্তু রং। What is this? This is chromosome. ক্রোমাটিনটা ক্রোমোজোমে পরিণত হয় যখন তারা অনেক পেঁচিয়ে যায়, একটা দলা বা পিণ্ড আকৃতি ধারণ করে। তো এর উপরে যদি আমরা রং ঢেলে দিই, আর একেও যদি আমরা রং ঢেলে দিই, খেয়াল করেন একে রং ঢেলে দিলে রংগুলো কোথাও আটকাবে না, রংগুলো নিচে পড়ে যাবে। এই জন্য ক্রোমাটিনগুলো অরঞ্জিত, অরঞ্জিত মানে হচ্ছে রঙিন হয় না। বাট ক্রোমোজোমের মধ্যে যদি আপনি রং ঢেলে দেন তাহলে এই রংগুলা এগুলোর মধ্যে আটকে যায়, আটকে গেলে ক্রোমোজোমটা রঙিন হয়, রঞ্জিত হয়ে রঙিন হয়। এই জন্য আমরা বলি ক্রোমোজোম মানে হচ্ছে রঙিন শরীর, রঙিন বডি, রঙিন জিনিস। আর ক্রোমাটিন মানে হচ্ছে যে সুতাগুলা ক্রোমোজোম তৈরি করে। প্রশ্ন হলো এই দুইটার কোনটা আমাদের কোষে আছে, ক্রোমোজোম আছে নাকি এটা আছে? মনে রাখবেন আমাদের শরীরে যেহেতু কাজ করতে হয়, এই এগুলোর মধ্যে তো যে ডিএনএ গুলো আছে এগুলো তো কাজ করতে হয়। তো এই ডিএনএ তে কি তথ্য আছে? এই ডিএনএ তে তথ্য বের করার জন্য সেটা থেকে একটা মেসেঞ্জার আরএনএ বানাতে হলে অনেক এনজাইম এখানে যাইতে হয়, গিয়ে দেন মেসেঞ্জার আরএনএ তৈরি করে। এই মেসেঞ্জার আরএনএ গিয়ে প্রোটিন তৈরি করে, এই প্রোটিনটা আমাদের দেহে কাজ করে। তো আপনি যদি এই তথ্য থেকে একটা মেসেঞ্জার আরএনএ তৈরি করতে চান, এই তথ্য থেকে একটা মেসেঞ্জার আরএনএ তৈরি করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? এই কাগজটা খুলতে হবে, সুতাগুলো কি করতে হবে? খোলা রাখতে হবে। তার মানে আমাদের দেহে এখন কাজ চলতেছে যে কোষগুলাতে, সেই কোষগুলাতে ক্রোমোজোম নাই, ক্রোমাটিন অবস্থায় আছে। তাহলে আমাদের দেহে যে কোষগুলাতে কাজ চলতেছে সেই কোষগুলাতে ক্রোমোজোম থাকবে নাকি ক্রোমাটিন থাকবে? ক্রোমাটিন থাকবে। তাহলে ক্রোমোজোম কখন হবে? একটা কোষ যখন বিভাজন হবে। তাহলে ক্রোমোজোম আমরা কখন পাবো? এটা বিভাজনের সময় পাবো, বিভাজন পিরিয়ডে। আর এটা কখন পাবো আমরা? সর্বদা এই অবস্থায় থাকবে। তাহলে বিভাজন পিরিয়ডে কেন তারা পেঁচিয়ে যাচ্ছে? বিভাজনের সময় যেটা হয়, একটা কোষের ডিএনএ কে ভাগ ভাগ করে দুই কোষে যদি আপনি পাঠাতে চান, তাহলে প্রথমে সুতাগুলোকে একসাথে করো, সমানভাবে কেটে দুই সাইডে পাঠাও, তাই না? আর যে সুতাগুলো ছড়িয়ে থাকে, আপনি যে কাটাকাটি ছিঁড়তে যান তাহলে ছিঁড়ে যাবে, এদিকের সুতা আর ওদিককার সুতা সমান হলো কিনা আপনি বুঝতে পারবেন না। তো এইটা কিন্তু জরুরি যে ঠিকঠাক ক্রোমোজোমকে বিভক্ত করে দুই কোষে পাঠানোর জন্য, ঠিকঠাক সেপারেশনের জন্য প্রথমে সুতাগুলো এরকম পেঁচিয়ে যায় বিভাজনের সময়, তাই না? তাহলে কোষ বিভাজনের ক্ষেত্রে চিন্তা করেন প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। তাহলে এই দশায় কি বিভাজন চলতেছে? This is G one S G two, এখানে কি বিভাজন চলতেছে? না, এখানে বিভাজন চলতেছে না। কোষ বিভাজন তো প্রোফেজ থেকে শুরু হবে। যেহেতু বিভাজন এখনো চলেনি, সর্বদা অবস্থা আছে, তার মানে এখানে ক্রোমাটিন আছে। এই যে দেখেন ক্রোমাটিন, ক্রোমাটিন। যেই না প্রোফেজ শুরু হলো, বিভাজন শুরু হবে এখন, সাথে সাথে এই যে দেখেন ক্রোমাটিনটা ক্রোমোজোমে পরিণত হলো। তাহলে আমরা কি দেখলাম? বিভাজনের সময় ক্রোমোজোমে পরিণত হলো। আপনারা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আমরা চলে আসি যে ক্রোমোজোমকে কখন আমরা ক্রোমাটিড বলবো। এই ক্রোমোজোমটার কথা চিন্তা করেন, ভালো করে খেয়াল করেন। ক্রোমাটিনটা এই যে দেখেন এখানে আছে, যেই না এস দশায় চলে আসছে, তখন এই ক্রোমাটিনটার ভেতরে কি ডিএনএ গুলো ডাবল হয়েছে না?
ডিএনএ ডাবল হয়েছে কিনা? তাহলে তাহলে ডিএনএ ডাবল হয়েছে। তার মানে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরেও কি হয়েছে, এটার ভেতরেও কিন্তু আগে ব্ল্যাক ছিল, এখন ব্লু আমরা অ্যাড করে দিলাম, ডাবল ডাবল আছে। তো যখনই প্রোফেজ শুরু হয়, আমরা কিন্তু প্রোফেজের বেসিক কনসেপ্টটা দেখেছি যে এইটা ভেঙে এরকম হয়, অনুদৈর্ঘ্য বরাবর বিভক্ত হয়। তাহলে আমরা প্রোফেজে গিয়ে কি পাবো, এই ব্লুগুলো একদিকে যাবে এবং ব্ল্যাকগুলা আরেকদিকে যাবে। যেন পরবর্তীতে আমরা যে ভাগ করি অ্যানাফেজে গিয়ে, তাহলে এখানে একটা ক্রোমোজোম, এখানে একটা, দুইটা ক্রোমোজোম হবে। ওই যে একটা দুইটা যেহেতু হচ্ছে, তাহলে ছেচল্লিশটা বিরানব্বইটা হচ্ছে, বিরানব্বইটা বা ছেচল্লিশ ছেচল্লিশ হয়ে যাবে, তাই না? তো এই যে প্রিয় স্টুডেন্ট যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটার দিকে একটু খেয়াল করেন। এখানে যেটা আছে, এখানে দ্বিগুণ ডিএনএ আছে, দ্বিগুণ ডিএনএ আছে এই জায়গায়। দুই নম্বর হচ্ছে ডিএনএ গুলো আইডেন্টিক্যাল, ডিএনএ গুলো কি আইডেন্টিক্যাল। এর মানে হলো এরা যখন এই অবস্থায় ছিল, এই যে এস দশায়, তখন কি হয়েছে, ডিএনএ গুলো একটা দেখে আরেকটা রেপ্লিকা ক্রিয়েট হয়েছে। রেপ্লিকা মানে কি, একই রকম। তাহলে আপনি চিন্তা করেন, ক্রোমাটিনটা এস দশায় ভেতরে ভেতরে নিজের মতো আরেক আরো ডিএনএ তৈরি করছে। তার মানে এই ক্রোমোজোমের মধ্যে যে ডিএনএ গুলো আছে, এগুলো পরস্পর রেপ্লিকা, একই ধরনের, that is called সদৃশ বা মিরর ইমেজ। তাহলে দুইটা একই ধরনের জিনিস কি একসাথে থাকবে? একই ধরনের যদি সক্ষমতা থাকে, দুইজন মানুষ দুইজন মানুষ কিন্তু পাশাপাশি থাকবে না, বিকর্ষণ করা শুরু করবে। এই জন্য দেখেন যে এরা যেহেতু একই ধরনের ডিএনএ ধারণ করছে এবং দ্বিগুণ, অর্ধেক ওরা আলাদা হতে চাবে আর অর্ধেক আলাদা হতে চাবে। এই যে দশাটা দেখতে পাচ্ছেন, this is called ক্রোমাটিড. এই দশার নাম কি? এই দশার নাম হলো ক্রোমাটিড দশা, ক্রোমাটিড। ওকে, এই টিডের ইড শব্দের অর্থ হচ্ছে পার্ট। তাহলে ক্রোমোজোম গুলো যখন পার্ট হয়ে গেল, পার্টিশন হচ্ছে, that is called ক্রোমাটিড. তাহলে ক্রোমোজোম গুলো যখন পার্টিশন হচ্ছে, that is called ক্রোমাটিড. তাহলে আপনাকে যদি জিজ্ঞেস করা হয় what is ক্রোমাটিড, আপনি বলবেন যখন চারটা বাহু একটা সেন্ট্রোমিয়ার থাকে, একটা বাহু দুইটা তিনটা চারটা, বাট সেন্ট্রোমিয়ার একটা, that is called ক্রোমাটিড দশা। এটা কখন হয়? প্রোফেজে হয়। আমরা তো আগের কনসেপ্টে পড়েছি, প্রোফেজেই সেন্ট্রোমিয়ার বাদে বাকিটা বিভাজন হয়। আচ্ছা, আমরা আরো দেখবো যে এই ক্রোমাটিডের আরো একটা বৈশিষ্ট্য হলো এইটা আর এইটা যেহেতু সমভাবে বিকর্ষণ করতেছে, এ ওকে ও একে, এই জন্য ছবিটা আসলে এইরকম হয় না, ছবিটা এইরকম হয়, প্যারালাল হয়। মানে এখান থেকে এটা লম্ব দূরত্ব যা, এখান থেকে সেম লম্ব দূরত্ব, এখান থেকে সেম লম্ব দূরত্ব, এখান থেকে সেম লম্ব দূরত্ব। তার মানে আমরা হয়তোবা দ্রুত লেখার জন্য এরকম করব, বাট it's not okay. এটা হলো পারফেক্ট চিত্র। তাহলে আমরা একটা কি দেখলাম যে এখানে বাহুগুলো সমান্তরাল হয়, সমান্তরাল। তাহলে প্রশ্ন হলো যে কেন ক্রোমাটিড তৈরি হচ্ছে? কারণ সেপারেশন হতে হবে, একই ধরনের যেহেতু ডিএনএ ডাবল আছে। সেন্ট্রোমিয়ারটা কেন বিভাজিত হচ্ছে না? কারণ সেন্ট্রোমিয়ারের সুতাগুলো এত বেশি পেঁচানো থাকে যে ওটা ছিঁড়ে আলাদা করার জন্য অ্যানাফেজ দশায় গিয়ে টানাটানি করা লাগে, তাই তো? তাহলে সেন্ট্রোমিয়ার বিভাজন কোথায় হয়? অ্যানাফেজ দশায়। দুই দিকের স্পিন্ডল তন্তু এসে সেন্ট্রোমিয়ারে লাগে, লেগে টেনে ছিঁড়ে ফেলে। আচ্ছা, তো আচ্ছা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে দেখেন এটাকে কিন্তু আপনি ক্রোমোজোম বলতে পারবেন না, এটাকে বলতে ক্রোমাটিড। ক্রোমাটিড মানে কি? ক্রোমোজোম পার্ট, ক্রোমোজোম পার্ট বা পার্টিশন। বলেন তো এখানে কয়টা পার্টিশন হয়েছে? দুইটা, এদিকে একটা ওদিকে একটা। তার মানে এখানে ক্রোমাটিড আসলে কয়টা? দুইটি ক্রোমাটিড আছে। তাহলে কখনো যদি আপনি এরকম দেখেন যে এইরকম, এই যে একটা ক্রোমাটিড, এই যে একটা ক্রোমাটিড, যেটা আমরা মিয়োসিসে দেখতে পাই, তাহলে এখানে ক্রোমাটিড কয়টা? চারটা। পার্টিশন কয়টা? চারটা। সো তখন এটাকে কিন্তু টেট্রাড বলে, চার টেট্রাড। প্রিয় স্টুডেন্ট, আমরা দেখলাম ক্রোমাটিড, এখন বাকি রইল সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার বলতে বোঝায় এই যে যে পার্টটাতে একটু বেশি বেশি প্যাচ থাকে, সেন্ট্রাল মিয়ার মানে হচ্ছে part, central part, that is called centromere. Okay, তাহলে সেন্ট্রোমিয়ারটাতে একটু বেশি বেশি পেঁচানো অবস্থা আছে। সো আশা করছি আমি আপনাদের ক্রোমাটিন, ক্রোমোজোম, ক্রোমাটিড বোঝাইলাম, বোঝাতে পারছি। তো ক্রোমাটিনটা কেন ক্রোমোজোম হয়? কারণ ঠিকঠাক যেন একসাথে এনে পরবর্তীতে সেপারেশনের সুবিধা হয়। এইটা কেন ক্রোমাটিড হয়? কারণ এর ভেতরে একই ধরনের ডাবল ডাবল ডিএনএ আছে, পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে কেন মাঝখানটা ছিঁড়ে যাচ্ছে না? কারণ ওই জায়গায় বেশি প্যাচ, সুতাগুলো খুব পেঁচিয়ে আছে। ওই প্যাচ খুলতে কোথায় যেতে হবে? অ্যানাফেজে যেতে হবে। সো আজকে এখনই মনে রাখেন, সেন্ট্রোমিয়ার কখন বিভাজিত হয়? অ্যানাফেজ দশায়, যখন এই দিক থেকে আর এই দিক থেকে টানে। সেন্ট্রোমিয়ার কখন বিভাজিত হয়? অ্যানাফেজ দশায়। তাহলে এবার বলেন তো ক্রোমোজোম ডাবল হয় কখন? অ্যানাফেজ দশায়, রাইট? সেন্ট্রোমিয়ারের বিভাজন হলে তো ক্রোমোজোম হয়ে গেল দুইটা, একটা ক্রোমোজোম নিয়ে রওনা দিচ্ছেন, হয়ে গেল দুইটা। তাহলে আজ থেকে মনে রাখেন, অ্যানাফেজেই সেন্ট্রোমিয়ারের বিভক্তি, অ্যানাফেজে ডাবল, মেটাফেজে কিচ্ছু ঘটে না, শুধু মাঝ বরাবর আসে, মেটাফেজে কিচ্ছু ঘটে না, মেটাফেজ জিরো। সবাইকে ধন্যবাদ।